আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আপনাদের জানাই স্বাগতম। ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সকল দর্শক বন্ধুরা আমাদের আজকের চ্যানেলে এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো ধানী গোল্ড, বায়ার কোম্পানির ধানী গোল্ড। আমন মৌসুমের বায়ার কোম্পানি ধানী গোল্ড এই জাতের ধানটি অনেক জনপ্রিয় বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সকল দর্শক বন্ধুরা তাদের এই তো কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের ধানী গোল্ড হলো বায়ার ক্রপ সায়েন্সের উদ্ভাবিত একটি জনপ্রিয় হাইব্রিড ধানের জাত, যা বাংলাদেশে এসিআই সিড দ্বারা বাজারজাত করা হয়। এটি মূলত আমন মৌসুম চাষের জন্য ব্যবহৃত হয় এবং উচ্চ ফলনশীল জাত, যা কৃষকের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। এই ধানের জাতের প্রধান বৈশিষ্ট্য ও উপকারিতা: উচ্চ ফলনশীল। এটি একটি উচ্চ ফলনশীল জাত, যা উফশী হাইব্রিড জাতের তুলনায় প্রতি একর জমিতে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি ফলন দিতে পারে। বায়ার কোম্পানির ধানী গোল্ড এই জাতের ধানটির রোগ প্রতিরোধ ক্ষমতা। এই জাতটির পাতা পোড়া, বিএলবি রোগ প্রতিরোধী এবং ব্লাস্ট রোগ সহনশীল। দর্শক বন্ধুরা, তাহলে বুঝতে পারছেন এটি এই দুটি রোগ সহনশীল, মানে এই রোগ এই ধানটি যদি আপনারা আপনাদের জমিতে লাগান বা চাষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার এই দুটি রোগ আছে ধানের জন্য ক্ষতিকারক, সেটি আপনারা সহনশীল একটি জাতের ধান লাগাতে পারতেছেন। এক্ষেত্রে আপনারা অনেক ভালো একটি জাত পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এবার আসি ধানী গোল্ড জাতের এই ধানটির জীবনকাল নিয়ে। স্বল্প জীবনকাল, এই আমন মৌসুমের এই জীবনকাল তুলনায় মূলকভাবে অনেকটা কম, প্রায় একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন, যা কৃষকদের পরবর্তী রবি শস্য দ্রুত চাষ করার জন্য সুবিধাজনক একটি ধান। এবার আসি ধানী গোল্ড জাতের এই ধানটির চাউল খেতে কেমন। এর চাল মাঝারি ও চিকন, ভাত ঝরঝরে হয়। এক্ষেত্রে আপনারা চাইলে এই ধানটি আপনার পরিবারের জন্য আপনার জমিতে চাষাবাদ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অনেক ভালো জাতের একটি ধান ধান পাবেন এবং খেতে অনেকটা ভালো আরামদায়ক হবে। আপনারা চাইলে এটি বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এই যে ধানী গোল্ড জাতের ধানটি রয়েছে এটার জীবনকাল অনেকটা কম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেশি এবং যে চালের জাত চালের যে মান রয়েছে সেটা অনেকটা ভালো। এক্ষেত্রে আপনারা চাইলে আপনারা বাণিজ্যিকভাবে অথবা আপনার পরিবারের জন্য এই ধানটি অনায়াসে চাষাবাদ করতে পারেন এবং খুব অল্প সময়ে এই ধানটি কর্তন করে আপনারা আপনারা যে বাণিজ্যিকভাবে সেটি লাভবান করতে পারেন এবং অন্যান্য যে ফসলগুলো রয়েছে রবি শস্য সেগুলো আপনারা অল্প সময়ের মধ্যে জমিতে আবার পুনরায় রোপণ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে বায়ার কোম্পানি ধানী গোল্ড জাতের এই ধানের যে আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটি হলো বাতাস সহনশীল। আপনারা চাইলে এই ধানটি আপনাদের যে সকল নিচু জায়গা আছে যেখানে বাতাস বেশি বা বন্যাস্থল জায়গা যেখানে পানি জমে, সেই সকল জায়গায় আপনারা চাইলে এই বায়ার কোম্পানি ধানী গোল্ড জাতের এই ধানটি চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে আপনারা বাতাস সহনশীল জাত পায়, সহজে বাতাস হলে হেলে পড়বে না। দর্শক বন্ধুরা, বাতাস হেলে যে হেলে পড়বে না এমনটা না, আপনারা যদি সঠিক সময়ে সঠিক স্থানে একটু নিয়ম মেনে যদি ধানটি চাষাবাদ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মোটামুটি ভালো বেনিফিট পাবেন। দর্শক বন্ধুরা, কৃষকরা পাট ও আউশ ধান কাটার পর অথবা বন্যার পানি নেমে গেলে এই জাতের ধান চাষ করতে পারেন। তবে কিছু এলাকায় ভিত্তিক যাদের এলাকার মাটি এই ভিত্তিক অনুযায়ী সেই ক্ষেত্রে আপনার ধান সেভাবে চাষাবাদ করেন, সেক্ষেত্রে আপনাদের ধানটি ভালো হবে। আর এই ধানটি মোটামুটি এঁটেল মাটি যেটা রয়েছে সেটাতে আপনারা চাইলে চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে এই মাটির ক্ষেত্রে অনেকটা ভালো ফলন পাওয়া আশা করা যেতে পারে। ধানী গোল্ড একটি হাইব্রিড জাতের ধান এবং এর চাষাবাদের জন্য সুনির্দিষ্ট পদ্ধতির প্রয়োজন হয়। এটি একটি উচ্চ ফলনশীল জাত, তবে চাষের সময় ভালো ফলন পেতে হলে সঠিক পরিচর্যা এবং সঠিক পদ্ধতিতে যেমন বীজ রোপণ, সার প্রয়োগ, পানি ব্যবস্থাপনা চাষ করা জরুরি। কৃষকের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কেনা বীজের গুণগত মান নিয়ে কিছু অভিযোগ রয়েছে। ও বীজ যদি ভালো না হয় তাহলে কখনোই ভালো ফলন আশা করা সম্ভব না। সেক্ষেত্রে যখন আপনারা বীজ ক্রয় করবেন সেক্ষেত্রে অবশ্যই যেন ধানের বীজটি আসলে যে ভালো এটা আপনারা অবশ্যই দেখে শুনে তারপরে কিনবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনাদের যে এলাকার কৃষক রয়েছে তাদের কাছ থেকে ধানের বীজটি নেন, এক্ষেত্রে ভালো বীজ পাওয়া অনেকটা আশা করা যায়। এছাড়া আপনারা চাইলে আপনাদের যে বীজ ভান্ডার, যে সকল রিসেলার পয়েন্ট দোকান রয়েছে, এই সকল জায়গা থেকে আপনারা বীজ সংগ্রহ করতে পারবেন। আমন মৌসুমের আমন জাতের ধানী গোল্ড জাতের এই ধানের চাষের পদ্ধতি। বীজ নির্বাচন: ভালো মানের এবং নির্দিষ্ট ব্র্যান্ডের ধানী গোল্ড বীজ নির্বাচন করা উচিত। বীজতলা তৈরি: বীজ বপনের সময় উপযুক্ত উর্বর মাটি নির্বাচন করা। পানি ব্যবস্থাপনা: সেচ সহ সেচবিহীন উভয় পদ্ধতিতে চাষ করা সম্ভব, তবে সেচবিহীন পদ্ধতিতে ফলন কম হতে পারে। সার প্রয়োগ: জাতটির চাহিদা অনুযায়ী সার প্রয়োগ করতে হবে। রোগ ও পোকামাকড় দমন: ধানী গোল্ড জাতটি কিছু রোগের প্রতি প্রতিরোধী, তবে অন্যান্য রোগ বা পোকার আক্রমণ হলে সে অনুযায়ী আপনাকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে: বীজের মিশ্রণ। কিছু ক্ষেত্রে কৃষকের অভিযোগ রয়েছে যে ধানী গোল্ড বীজে মিশ্রিত জাতের ধান থাকে, যা ফলনে প্রভাব ফেলতে পারে। দাম: এই জাতের বীজের দাম বেশি হতে পারে, তাই কেনার আগে দাম যাচাই করে নেওয়া উচিত। সঠিক পদ্ধতি: ভালো ফলনের জন্য সঠিক পরিচর্যা ও প্রযুক্তি ব্যবহার করা উচিত।
বর্তমান বায়ার কোম্পানি ধানী গোল্ড এই ধানের দুই কেজি বীজের দাম পাঁচশো পঞ্চাশ টাকা। দুই হাজার পঁচিশ সালের দাম অনুযায়ী এটির দাম এটি নির্ধারণ করা হয়েছে। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের বায়ার কোম্পানি ধানী গোল্ড ধান সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, এই সকল তথ্য ছাড়াও যদি আপনাদের অন্যান্য তথ্য জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেখানে মেসেজ করতে পারেন। এক্ষেত্রে আপনারা বিস্তারিত সকল তথ্য পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমাদের চ্যানেলটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।